বর্তমান সময়ে কুয়েতের যে কোনো বিষয় খোলা, সেটা বাংলাদেশের জন্য হোক, পাকিস্তানের জন্য হোক, অন্যান্য দেশের জন্য হোক। কুয়েতে একসময় বিধিনিষেধ ছিল ভিসার ক্ষেত্রে কিছু কিছু দেশের জন্য, যে বিষয়গুলো বের হতে অনেক সমস্যা হতো। যে বিষয়গুলো বের করতে হলে যে কোনো শর্ত সাপেক্ষ লাগতো, যে আপনি কিছু কিছু দেশের ক্ষেত্রে কিছু সিস্টেম ছিল যে সরাসরি কোনো বিষয় বের হতো না। সেটাও ছিল যেমন কি বাংলাদেশের ক্ষেত্রেও, যেমন বাংলাদেশের বিষয় আহালি বিষয়, যেটা বিশেষ করে আঠারো নম্বর আহালি বিষয় যেগুলো, সে আঠারো নম্বর আহালির মধ্যে আপনার দেখা যায় প্রাইভেট সেক্টর হতে পারে, হতে পারে আপনি ক্লিন কোম্পানিতে আসছেন, হয়তো আপনি আকুদ হুকুমায় আসছেন, হয়তো আপনি মাজরায় আসছেন, যে কোনো কাজের একমাত্র খাদেম ভিসা বাদে আপনার যে কোনো বিষয় শর্ত সাপেক্ষ খোলা থাকতো, যেটা একদম খুবই সীমিত পরিসরে, যেটা আরবিতে বলে অস্তা বা বড় কোনো জ্যাক থাকলে যে সেই বিষয়গুলো বের করতে পারতো। আর সেই বিষয়গুলা বের করতে দেখা যায় অনেক টাকা খরচ পড়ে যেত এবং মাসকে মাস বছরকে বছর বিভিন্ন প্রবাসীরা অপেক্ষা করা লাগতো ভিসার জন্য। আর এই ভিসার ক্ষেত্রে বিভিন্ন লোক, বিশেষ করে কুয়েতে আমাদের যে প্রবাসী ভাইরা আসে সেটা হলো ক্লিন কোম্পানিতে বেশি আসে, যাকে বলে আকদ হুকুমা ভিসা, যেটা হলো গভর্নমেন্ট যে চুক্তিভিত্তিক বিষয়, এই বিষয় এই বিষয়গুলোই আমাদের বাংলাদেশের বাইরে বেশি আসতো। আর এই বিষয়গুলো বাংলাদেশিরা আসে অনেক প্রতারিত হয়। বিশেষ করে যারা আকদ হুকুমা ভিসা আসে তারা নতুন অবস্থা, তারা বাংলাদেশ থেকে জানে না যে আকদ হুকুমাটা কি এবং আহালি ভিসাটা কি, এরা কোনো কিছুই জানে না যে আহালির মধ্যে অনেক অনেক ক্যাটাগরি আছে কুয়েতের ভিসা। তাই বর্তমানে সময় আমি আপনাদেরকে একটা জিনিস বলবো যে এখন যে ভিসা খুলে গেছে, এই ভিসা খোলাতে আপনার সুবিধা কি অসুবিধা কি, আপনি এই ভিসা খোলা থেকে কুয়েতে আসবেন নাকি আসবেন না, এবং আপনি বর্তমানে যে এই ভিসার ক্ষেত্রে আপনার যে ভিসার দাম কিরকম হতে পারে, কুয়েতে আসলে কি আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন, আপনাকে এই সব নিয়ে আজ আমি একটা ভিডিও তৈরি করতেছি। বিশেষ করে যারা কুয়েতে নতুন আসবেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর বরাবরের মতো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আমি যেন ভিডিও আপলোড দিলে আপনি ভিডিও পেয়ে যান। প্রথমে বলবো যেটা হলো আমাদের দীর্ঘদিন পর আমাদের বাংলাদেশিদের জন্য যে ভিসাটা খুলে দেওয়া হয়েছে, কোনো শর্ত ছাড়া, কোনো কোনো শর্ত ছাড়া যে বিষয়টা খুলে দেওয়া হয়েছে, যে আগে শর্ত লাগতো, এখন এই ভিসাটা কি আপনি যে কোনো মুহূর্তে পাবেন কিনা এবং এই ভিসা আসলে কি আপনি কি ভালো কোনো কাজ করতে পারবেন কিনা। প্রথমত হলো যেহেতু ভিসাটা বাংলাদেশিদের জন্য এবং অন্যান্য দেশের জন্য সহজ করে দেওয়া হয়েছে, যেন একটা শ্রমিক, দক্ষ শ্রমিক কুয়েত নিয়ে আসতে পারে। আপনি দেখা যায় যে কাজ জানেন সেই কাজের উপর যদি আপনি কুয়েতে আসেন তাহলে আপনি কুয়েতে ভালো ইনকাম করতে পারবেন। এতে আপনার কুয়েতেরও লাভ, আপনারও লাভ। কেন আপনার জন্য একজন দক্ষ শ্রমিক তাকে তার ভিসা দিচ্ছে, এতে সে আপনি এসে কুয়েতে কাজ করতে পারতেছেন, তাদেরও একটা উপকার হচ্ছে, আপনিও ভালো একটা বেনিফিট পাচ্ছেন।
এখন কত হলো, আপনি যদি কুয়েতে যদি আহালি ভিসা আসেন, যেমন আপনি আহালি ভিসা আসলেন, যে আহালির ভিসার মধ্যে আপনার আগে জানতে হবে কয়েকটা ক্যাটাগরি আছে, যেটা বললে আপনার আকদ হুকুমা ভিসা। আপনার আকদ হুকুমা যদি ভিসা আসেন, এটা সবচাইতে বেশি বাংলাদেশিরা আসে, তাহলে আপনি একটা ভিসার ক্ষেত্রে যেখানে আপনি দীর্ঘদিন আপনার অপেক্ষা করা লাগতো, কিন্তু এখন তা না। এখন আপনি ইচ্ছা করলে একটা ভিসা আপনাকে একদিনের মধ্যে আপনার প্রসেসিং হয়ে যাবে। আপনি একদিনের মধ্যে আপনার ভিসা দেখা যায় শোন ভিসা ইয়ে হয়ে গেলে আপনার শোন পেপার বের হয়ে যাবে, তারপর সবকিছু ঠিক হলে আপনার ভিসা দুই তিন দিনের মধ্যে আপনার ভিসাটা আপনার হাতে পেয়ে যাবেন। এখন এই ভিসার ক্ষেত্রে আপনাকে বিশেষ করে বর্তমানে যারা ভিসার ব্যবসা করে, কারণ যে কোনো দেশে বিশেষ করে প্রবাসে যারা ভিসার ব্যবসা করে তাদের কাজ হলে ভিসার ব্যবসা করা, আর বিদেশে সবাই ভিসা বের করতে পারে না, কারণ যারা ভিসার কাজগুলো করে এই লোকগুলোই আলাদা, এই চ্যানেলগুলোই আলাদা। কারণ ম্যাক্সিমাম লোকগুলোই তারা তাদের কর্ম নিয়ে থাকে, তারা এই কাজগুলোর সাথে যুক্ত না। হ্যাঁ, আবার অনেক দেখা যায় যেটা হলো অনেকের যে এক জায়গায় সে অনেকদিন কাজ করে, যদি সেই জায়গায় ভ্যাকেন্সি থাকে তাহলে সেই জায়গায় যদি ওই কাজের লোক যদি চায়, তাহলে আপনি যদি সেই কাজ জানেন, যদি কোনো বিশ্বাস সেই মারফতে আপনি আসতে পারেন, ওইভাবে বিষয় বের হয়। তবে এই বিষয়গুলো এভাবে বের হয় না, এভাবে পায় না। বিশেষ করে তৃতীয় পক্ষ দ্বারা বিষয়গুলো হয়, যা ওই যে বললাম যারা বিভিন্ন বিষয়ের ব্যবসা করে তাদের সাথে বিভিন্ন জনের সাথে যোগাযোগ থাকে। আর এখন যখন বিষয় ওপেন হয়ে গেছে, এখন তাদের তো মনে মনে আরো খুশি, কারণ তারা বিষয় ব্যবসা করতে পারবে। আর বিষয় ব্যবসার ক্ষেত্রে এখন বর্তমানে দেখা যায় আপনি বিভিন্ন জনের মারফতে আপনি আপনার পাসপোর্ট দিয়েছেন, আপনি বিদেশ কুয়েতে আসবেন, কুয়েতে আসলে আপনি দেখা যায় আগে একটা বিষয় বের করতে আপনার সময় লাগছে, এখন সময় লাগবে না, তাহলে আপনি দ্রুত কুয়েতে আসতে পারতেছেন। তো আপনাকে একটা জিনিস বলবো, বর্তমান সময়ে কুয়েতে এখন যেহেতু বিষয়টা অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন দালাল চক্রের সংখ্যাও বেড়ে যাবে, দালালদের বিভিন্ন মিষ্টি কথা বেড়ে যাবে, আপনাকে বিভিন্ন কথা বলবে। হ্যাঁ, তবে বিষয় কুয়েতের বিষয় যেটা কুয়েতে গভর্নমেন্ট নিয়মে এত বেশি না সামথিং, কিন্তু এখন দালালরা আপনি যদি একটা বিষয় আসতে চান তার মারফতে আপনি বিষয়টা নেবেন, আপনি যদি আহালি বিষয়ে আসতে চান, হয়তো আপনার আঠারো নম্বর একটা প্রাইভেট সেক্টরের বিষয়ে আসলেন, তাহলে আপনার থেকে দশ থেকে বারো লক্ষ টাকা নেবে। যে দশ থেকে বারো লক্ষ টাকা কীভাবে জানলাম, কারণ বহুত জনে আমাকে কমেন্টস করে, ভাই আমি অমুক এরকম আহালি বিষয়ে আসতেছি, প্রাইভেট সেক্টর বিষয়ে আসতেছি, আমার কাছ থেকে দশ লক্ষ টাকা চাচ্ছে, আমার কাছে বারো লক্ষ টাকা চাচ্ছে, আমি কি কুয়েতে আসলে ভালো হবে? এরকম অনেকে অসংখ্য কমেন্টস করতেছে যে আমাকে, আবার এমনও কমেন্ট করছে যে ভাই আমাকে এরকম কাজ করতে হবে, আমি কুয়েতে আসলে তাকে আশি হাজার টাকা প্রতি মাসে দিতে হবে, আমার নিজের এখন আমাকে বাংলাদেশ খরচ আসলে তার দেড় থেকে দুই লক্ষ টাকা হবে। বিভিন্ন জনে বিভিন্ন কমেন্টস করতেছে। আসলেই বর্তমানে যারা ভিসার ব্যবসা করতেছে তারা এখন অনেক আনন্দে আছে, তারা বিভিন্ন জায়গা থেকে ভিসা কালেকশন করতেছে এবং তারা যে লোকগুলা নিয়ে আসতেছে নিয়ে আসবে তাদের সাথে যোগাযোগ করতেছে, কারণ তাদের এখন প্রফিট হওয়ার জন্য। কারণ এতদিন তারা সেই বিজনেসটা করতে পারে নাই, এতদিন দেখা যায় বছরে একজন লোক নিয়ে আসছে, এখন দেখা যায় প্রতি মাসে চার পাঁচজন লোক নিয়ে আসবে। আর আপনাদের যে মতামতগুলো সেগুলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি সেই কমেন্টসের ভিত্তিতে আপনাদেরকে আমি পরবর্তীতে ভিডিও উপহার দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।